সত্যি বলতে আমি না এই টপিকে কখনো কিন্তু ভিডিও তৈরি করিনি এবং আমার এই চ্যানেলের টপিক কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি শেয়ার মার্কেট নিয়ে কিন্তু কথাবার্তা বলি, বাট স্টিল এমন কিছু কিছু ঘটনা ঘটে সেগুলোকে নিয়ে মুখ খুলতেই হয়। সেগুলোকে নিয়ে কথা না বললে সেটা কোথাও গিয়ে অন্যায় হয়। তার কারণ আমি একজন টিচার, আমি একজন শিক্ষক, আমি হয়তো স্কুলে চাকরি করি না, আমি হয়তো স্কুলে পড়াই না, কিন্তু আমি আমার বাড়িতে পড়াই এবং বিভিন্ন কোচিং সেন্টারে কিন্তু মোটামুটি পড়াতে যাই। তো আমি এই পেশার সঙ্গে কিন্তু প্রত্যক্ষভাবে কোথাও গিয়ে যুক্ত। তো ছোট একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে গতকাল আমি কলেজ স্ট্রিট গেছিলাম, কিছু আমার বই কেনার ছিল, বই আমাদেরকে দরকার ছিল। তো সেক্ষেত্রে সেখানে কলেজ স্কোয়ারের সামনে একটা মিছিল কিন্তু বেরিয়েছিল। তো সেইখানে প্রচুর প্রচুর মানুষ কিন্তু হাতে প্ল্যাকার্ড নিয়ে কিন্তু মিছিল করছে, তাদের চাকরি যাতে করে ফেরত পায় তার একটা কিন্তু দাবি তারা আর্জি কিন্তু করছে এই মিছিলের মাধ্যমে। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। ছাব্বিশ হাজার টিচার তাদেরকে তাদের চাকরি বাতিল করা হয়েছে, এই খবরটা এখন কারোর ক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে অজানা নয়। তো বিষয়টা হচ্ছে এই যে ছাব্বিশ হাজার জনকে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হলো, এর মধ্যে কি সবাই অযোগ্য? কেউ কি যোগ্য নয়? আমার প্রথম প্রশ্ন হচ্ছে কি এইটা, এই ছাব্বিশ হাজার জন শিক্ষককে যাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হলো বা চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হলো, তারা প্রত্যেকেই কি অযোগ্য ছিল? বা এই যে যারা অ্যাকচুয়ালি যোগ্য নয় তাদেরকে যেভাবে চাকরিতে ঢোকানো হয়েছে জোর করে, সেই সময়টাতে তাহলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কী করছিল? এই যে কোর্টের রায় আমাদেরকে অ্যাকসেপ্ট করতেই হবে এবং এ খবরটাও আমরা শুনতে পাচ্ছি যে সম্ভবত নাকি তাদের মাইনের টুয়েলভ পার্সেন্ট সুদ শতাংশ নাকি ফেরতও দিতে হবে। তো ইতিমধ্যে আমি যেখানে যেখানে পড়াতে যাই সেখানকার কিছু কিছু স্টুডেন্টস একটা স্টেটমেন্ট রাখছে, একটা বক্তব্য প্রায় রাখছে যে আমাদের স্কুলের যে সমস্ত টিচাররা ছিল, বেসিক্যালি আমি কিন্তু কেমিস্ট্রি পড়াই, তো তাদের স্কুলে যে সমস্ত সায়েন্সের টিচাররা ছিলেন, সেটা আমি বায়োলজি বলি, ফিজিক্স বলি বা অন্যান্য আর্টসের যে সাবজেক্ট, সেই সমস্ত সাবজেক্টের যে স্যাররা ছিলেন, তাদের কাছে পড়ে স্টুডেন্টরা কিন্তু প্রচুর উপকৃত হচ্ছে, হচ্ছিল এতদিন। মানে তারা, তাদের স্টুডেন্টরা কিন্তু অ্যাকচুয়ালি জাজ করতে পারে যে কোন টিচারদের থেকে তারা পড়াশোনা করে বেশি উপকৃত হচ্ছে বা ভালো লাগছে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি স্টুডেন্টরাই কিন্তু কোথাও গিয়ে বলতে পারে। তো সেক্ষেত্রে তাদের যা বক্তব্য সেটা হচ্ছে গিয়ে তাদের স্কুলের যে সমস্ত টিচারদেরকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, সে যিনি ম্যাথ করান বা বায়োলজি করান, ফিজিক্স, কেমিস্ট্রি, এনি সাবজেক্ট, তাদের কিন্তু পছন্দের শিক্ষক তারাই কিন্তু ছিল। তারা অ্যাকচুয়ালিতে কিন্তু যোগ্য শিক্ষক, তারা অ্যাকচুয়ালিতে এই শিক্ষকতার জন্য কিন্তু যোগ্যতা অর্জন করে পরীক্ষা দিয়েই কিন্তু আলটিমেটলি পেয়েছে। তো তাদের অন্যায়টা কোথায়, তাদের দোষটা কোথায়? এটা কোথাও গিয়ে সবথেকে বড় একটা প্রশ্ন আমার। আজকের স্টুডেন্টদের সামনে যখন টিচাররা কান্নাকাটি করে বা স্কুল থেকে বেরিয়ে আসে, সেইটা কতটা গ্রহণযোগ্য বিষয়? সেটা কি আদৌ গ্রহণযোগ্য বিষয়? অ্যাটলিস্ট আমি তো কোথাও গিয়ে মনে করি না। আরও একটা বিষয়, আজকের প্রচুর টিচাররা ভালো লাইফস্টাইল কিন্তু লিড করছিল, তারা অ্যাকচুয়ালি যোগ্য টিচার, তারা ভালো লাইফস্টাইল লিড করছিল, গাড়ি বাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, তারা তাদের বাড়ির কোথাও গিয়ে ইএমআই চলছে, কেউ জায়গা নিয়ে এসে তার একটা লোন চলছে, গাড়ি কিনেছে, তার একটা কস্টিং আছে, তার একটা প্রত্যেক মাসে ইএমআই কাটে, কেউ হয়তো হাউস রেন্টে আছে। তাহলে তাদেরকে, তাদের সংসারটা কোথাও গিয়ে চলবে কিভাবে? এটা সবথেকে বড় কিন্তু একটা প্রশ্ন। মানুষ দুবেলা দুমুঠো কিন্তু খেতে চায়, অন্ন বাস বস্ত্র বাসস্থান এটুকুই হলে আমরা কিন্তু মোটামুটি আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে প্রত্যেকেই কিন্তু খুশি থাকি। তো কোথাও গিয়ে এই বিষয়টা মনে হয় যে ফিল্ট্রেশন করাটা কিন্তু খুব দরকার ছিল। যে স্ক্যামটা টিচার্সদের নিয়ে, যে স্ক্যামটা অ্যাকচুয়ালি হয়েছে, সেই স্ক্যামটার জন্যে যারা এক্স্যাক্টলি অযোগ্য, সেই একটা ফিল্ট্রেশন করার প্রসেস আমার মনে হয় তখন করা উচিত ছিল, একসঙ্গে সবাইকে বাদ দেওয়ার আগে। সবাইকে বাদ দেওয়ার আগে এটা ভাবা উচিত ছিল যে তাদের ইন ফিউচারে কী হবে, স্কুলগুলোর সিনারিও কী দাঁড়াবে। শুধুমাত্র বা একটা একটা স্কুল থেকে চারজন পাঁচজন করে শিক্ষকের চাকরি চলে গেছে, তাহলে সেই স্কুলটার অবস্থা কী হবে, সেই স্কুলের শিক্ষা ব্যবস্থাটার কী অবস্থাটা হবে ইন ফিউচারে। তো ইমিডিয়েটলি কি টিচার নিয়োগ করা সম্ভব? যাদেরকে এমন কিছু কিছু শিক্ষক তারাও কিন্তু রয়েছেন যারা কোথাও গিয়ে কিন্তু